যে যেমন
কি বলবো, খুব খুব কাবা বলি।
আমি কি কিছু বলতে হবে?
ইয়েস। তো আমরা জানবো যে ওনার কাছ থেকে, উনি কিছুক্ষণ ধরে খুব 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 বলতেছিল, তো আমি চিন্তা করলাম যে ওনার কাছ থেকে।
ও আচ্ছা, না যেহেতু নৃত্যশিল্পী তো নজরটা সবসময় তো সেদিকেই থাকে যে নাচটা কেমন গেল, গানগুলো।
ও নাচটা কিন্তু সুন্দর লেগেছে, রাইট? গানটা কিন্তু পুরো একদম ফাটিয়ে দিয়েছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না presentation was really really good, সবকিছুই ভালো লেগেছে, মুভিটা ভালো লেগেছে।
হ্যাঁ, আর মুভিটা কেমন ছিল? মুভিটা কেমন ছিল?
সত্যি কথা বলতে সাকিবের মুভি আমার এভাবে বড় পর্দায় প্রথম দেখা।
ও,
আমি জানি হয়তো একটুখানি হবে, বাট বন্ধু বান্ধব সকলের জন্য আসে। সবসময় আমি বাংলা মুভি কোনো কিছু আসলেই তারেকের মাধ্যমে খবর পাই আর আসি দেখতে।
শাকিব খানের কি এই প্রথম?
আমি দেখেছি, হ্যাঁ ভালো লেগেছে।
এই প্রথম। কেমন লাগলো অভিনয়ের ব্যাপারে যদি বলেন, পরিবর্তনটা কেমন ছিল আগের সাকিব এখন?
না, it's a very very good standard. অবশ্যই বিশাল পরিবর্তন, বিশাল পরিবর্তন। এখন কোয়ালিটি, তারপরে স্ট্যান্ডার্ড,
ডায়লগ ডেলিভারি, মানে সবকিছু,
প্রোডাকশন, প্রেজেন্টেশন সবকিছুই খুব ভালো লেগেছে।
গল্পটা টুইস্ট কেমন পেয়েছেন?
গল্পটার আমি এখন ওয়েট করব যে পার্ট টুর জন্য।
এটা ঠিক, ওটা তো মাস্ট দেখতে হবে।
আর সবচেয়ে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে, ওই হলের মধ্যে যখন সব দর্শকদের একটা হই হই একটা, সেটা খুব আমার খুব ভালো লেগেছে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই একদম সিটি বাজাচ্ছিল, হুইসেল দিচ্ছিল।
আমি কিন্তু সিটিটা বাজাতে পারি না, আমি পারি না।
আমি পারিও না, কিন্তু তারপর আমি অন্যদেরগুলো এনজয় করছিলাম।
হ্যাঁ,
আর যখন গানগুলো আসছিল তখন তো দেখেছি অনেকে নাচতেছিল, বাট ভিতরে যেহেতু লাইট কম।
না ওটা আমি খুব এনজয় করেছি, যে মনে হচ্ছে যে না আসলে মুভি হলে আছি দেশের মতো একটা
আপনি গান করেন? গান?
না আমি নৃত্যশিল্পীরা গান জানে, কিন্তু
আচ্ছা যাই হোক, হ্যাঁ, বাট দুই লাইন যদি গেয়ে দিতেন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
Thank you so much.
Thank you, thank you.
Next time দেখা হচ্ছে তুফান 2 এর সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
রোজমেরি মিতু রিবেরো, আমি dance director, choreographer and founder of Srishti Nrityangan.
সুন্দর নাম। Wow,
ভালো লাগলো।
thank you, thank you. Tata.